হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন এসেছি একটি টমেটো খেতে। এই দেখতে পাচ্ছেন টমেটোগুলো কি সুন্দরভাবে ধরে আছে গাছে। এই যে এই মূলত টমেটো জমিতে এসেছি, যেটা দেখতে পাচ্ছেন পুরো জমিটি। আর এটা আসলে ছোট দড়ি দিয়ে এবং এটা বাঁধ মতো করা হয়েছে, যেখানে মূলত মাচান জাতীয়। এখানে মূলত টমেটো ধরে আছে, গাছের ডালগুলো তুলে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন এই যে এখানে পাকা পাকা টমেটো আছে, এই যে টমেটোগুলো, এবং পাশে কাঁচা টমেটো আছে। আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো এই যে নিচ থেকে হবে। আসলে দেখতে পাচ্ছি জমিতে প্রচুর টমেটো আছে এই জমিতে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো টমেটো একসঙ্গে ধরে ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন মানে কত টমেটো আসলে ধরে আছে গাছগুলোতে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আসলে টমেটোগুলো কীভাবে ধরে আছে। টমেটোগুলো পেকে গেছে, মানে উঠানোর মতো হয়েছে। এইসব জমিগুলোতে মূলত খুব কম পরিমাণ সার দিয়ে মূলত টমেটো চাষ করা হয়, কারণ গ্রাম অঞ্চলে আসলে জমিগুলো ততটা বেশি সার প্রয়োগ করা হয় না। এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো আসলে এগুলো কত বড় বড় হয়েছে এবং পেকে আছে। আর দেখতে পাচ্ছেন এই বাঁশের দিয়ে করা আছে এবং কঞ্চি দেওয়া আছে, যে মাচান করা আছে। এই যে সম্পূর্ণ জমিটি দেখিয়ে দিই আপনাদের। এই যে তবে টমেটোর ফলন অনেক ভালো হয়েছে, যে কারণে বোঝা যাচ্ছে যে অনেক টমেটো ধরে আছে গাছগুলোতে। আর এই যে দেখতে পাচ্ছেন আজ বিকেলবেলা রোদের সময় ছিল বলে একটু আসলে কালারটা অতটা ভালো মতো দেখাচ্ছিল না। দেখতে পাচ্ছেন আর টমেটোগুলো তোলার পরে এইভাবে বাজারে বিক্রি করার জন্য বস্তা বন্দি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যেগুলো পাকা টমেটো, এগুলো মূলত তুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখছেন কাঁচা টমেটো, এগুলো আসলে মূলত ছোটো ছোটো হয়ে আছে, কিছুদিন পরে আসলে বড় হবে, ওঠানোর মতো উপযোগী হবে। এই যে দেখতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট ছোট টমেটো ক্ষেতের এই ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।